উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ বিডিও অফিস পি এম ওয়াই এর ঘর নিয়ে বিক্ষোভ দেখালো সাধারণ মানুষ। তাদের দাবি, বাংলায় বর্তমান শাসক দল নেতাকর্মীরা তারা একাধিকবার ঘরের লিস্টে নাম চলে আসছে, ঘর পাচ্ছে। হয়তো তাদের বাড়িতে গিয়ে ইনকোয়ারি করে দেখলে দেখা যাবে পাকা বাড়ি, ছাদের বাড়ি, দুতলা তিনতলা বিল্ডিং আছে, কিন্তু প্রকৃতপক্ষে এলাকার গরিব দুস্থ মানুষ যাদের থাকার জন্য মাথার উপর ছাদ নেই, তারা ঘর পাওয়ার যোগ্য, তারা পাচ্ছে না। তাদের নামের ঘর কেটে অন্য কাউকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যারা পাওয়ার যোগ্য নয় তাদেরকে দেওয়া হচ্ছে। এই নিয়ে আজ সাধারণ মানুষ হিঙ্গলগঞ্জ বিডিও অফিসে বিক্ষোভ আকারে তারা তাদের অভিযোগ জানিয়েছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার।